নমস্কার বন্ধুরা, সুবর্ণা মনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে চলে এসেছি। সত্যি কথা বলতে আমি এর আগে কখনো বেগুনি কালারের ফুলকপি দেখি নাই। দেখেন ফুলকপি বেগুনি কালারের। তো আজকে আলু দিয়ে আর হচ্ছে একটা সাগরের মাছ দিয়ে এই ফুলকপিটা রান্না করবে মনা। মনা এখন ফুলকপিটা কেটে দেবে।
আমার ফুলকপি আলু কাটা হয়ে গেছে, ওদিকে উনুন জ্বালিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব।
হলদিয়া হলদিয়া এই যে এইখানে এইখানে। হুম।
তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়া। একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এর ভিতরে দিয়ে দেবো ফুলকপিগুলো,
বেগুনি কালারের ফুলকপি,
বেগুনি কালারের ফুলকপি দেখতে খুবই সুন্দর লাগছে। দেখা যায় না। দিয়ে দেবো একটু আদা বাটা, আর দিয়ে দেবো একটু শুকনো ঝাল বাটা।
হুম।
এবার দিয়ে দেবো আমি জল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়া। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
না।
তো আমি এবার ফোড়ন দেওয়ার জন্য তরকারিটা নামিয়ে নেব। বেগুনি কালারের ফুলকপিটা কালো কালার হয়ে গেছে জালে দেওয়ার সাথে সাথে। দিয়ে দেবো তেল, দিয়ে দেবো কিছু গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা।
হাই।
বেটে রাখা জিরা দিয়ে দেবো।
না, কাজ করে হচ্ছে, এবার কাটে দেওয়া লাগবে।
তরকারি রান্না শেষ, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে, খেতেও অনেক টেস্টি হবে। তো এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন আর ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।